বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প বড়বাবুর বাবুর বাহাদুরি আপিসে মাঝে মাঝে নানা পার্টি আসিয়া গোলঞ্চলতা ও গাছগাছরা বিক্রি করিয়া যাইত ইহাদের নাম লেখা আছে বটে কিন্তু অনেকেরই ঠিকানা কিছু লেখা থাকে না এখানে ছোটখাটো কাজকর্ম সবই হয় নগদ বড়বাবুর সব পাওনাদারকে সাহেব তো দূরের কথা বড়বাবুর কাছে পর্যন্ত যাইতে দেয় না হরিপদ এবার নগুদালালের হাত দিয়া জিনিস না বেচিয়া নিজেই সরাসরি কোম্পানির আপিসে লইয়া গিয়া নামাইয়াছে যে পাড়াগায়ে হরিপদ থাকে গাছ গাছটার সেখানে অভাব নাই নবুদালের পরামর্শেই গাছ গাছটা সংগ্রহ করিতে আরম্ভ করে তাহাকে সে সব চিনাইয়াছিল শান্তি কবিরাজ মন পিছু দু টাকা লরি ভাড়া দিয়া বার বার মাল আনিয়া উষায় না হরিপদ সেই জন্য এক বছর ধরিয়া বিস্তর গাছপালা মজুত করিতেছিল নগুদালাল ইহার মধ্যে দু তিনবার সন্ধান লইয়াছে ওরে হরিপদ আরে মালগুলো এবার দেখছি তুমি পচাবে ওই আপাং শিমুলের শেকড় শ্বেতপর্পটি এসব ছ মাসের বেশি থাকে না ওচি নষ্ট হয়ে যায় তখন দুখানা করেও বিক্রি হবে না নিয়ে এসো হে নিয়ে এসো নিয়ে এসে একবার ফেলো কলকাতায় কিন্তু হরিপদও খুব কাঁচা ছেলে নয় বেলেঘাটায় মুখুজ্জে মারা মশাইয়ের আরতে সে আর যাইতে প্রস্তুত নয় অবশ্য এ কথা ঠিক যে তাহার থাকিবার ও খাইবার কোনো কষ্ট কলকাতায় হয় না আজকাল আরতে উঠিলেই হইল আরতের ওই রাঁধুনি বামুন সে তাহাকে চিনে তাহাকে গিয়া বলিলেই হইল ও কুবের ঠাকুর এখানে দুটো খাবো বেলা যতই খাতির করুক এইবার বেলেঘাটার গিয়া নাই তো জঙ্গলে ঘুরিয়া গাছ গাছটা সংগ্রহ করে না তাহাকে সে লাভের একটা মোটা অংশ কেন দিতে যাইবে কলকাতায় এবার আসিয়া সে হিন্দুস্তান কেমিক্যাল কোম্পানি শীতের মরশুমে এইরকম গাছ গাছটা কিনিয়া থাকে সে সোজা হাজির হইল হিন্দুস্তান কেমিক্যাল কোম্পানির অফিসে সে এক প্রচন্ড ব্যাপার লোকজন লিফ্ট দরওয়ান ঘোরানো দরজা দিনমানে ইলেকট্রিক আলো জ্বালিয়া কাজ চলিতেছে ঘন ঘন টেলিফোন বাজিবার শব্দ এই জন্যই বোধ হয় নগু দালালে স্মরণাপন্ন হইতে হয় এখানে জিনিস বেচা কি পাড়া গাঁয়ের লোকের কম অবশেষে সন্ধান মিলিল এনকোয়ারি আপিস হইতে জিনিস ক্রয় করিবার ভার যার উপর তার বয়স খুব বেশি নয় লোকটা মাল দেখিয়া শুনিয়া যা দর বলিল বেলেঘাটার মুকুজ্জে মশাইয়ের আড়তের দরের তুলনায় মন পিছু অন্তত আট আনা বেশি নাল নামাইয়া ওজন করিয়া দিতে দেরি হইয়া গেল হেরানি বাবুটি জিজ্ঞাসা করিল আপনি কি চেক নেবেন না নগদ টাকা যদি নগদ টাকা নেন তবে কাল এসে নিয়ে যাবেন তবে আজ ক্যাশ থেকে তাহলে টাকা বের করে রেখে দেব আর হ্যাঁ ওই একটা বিল করে আর ওই বড় বাবুর কাছে সই করিয়ে নিয়ে আসবে না বিলখানা এখানে দিয়ে যাবেন পরদিন কাউন্টারে বেজায় ভিড় আজ ঢাকা দিবার দিন অনেক লোক টাকা লইতে আসিয়াছে এক একখানা খামের উপর পাওনাদাদের নাম টাইপ করা কেরানি বাবু জিজ্ঞাসা করিতেছে ইনাম রামচরণ পাল এই নিন এই নিন এটা আপনার আপনাদার একখানা খাম লইয়া চলিয়া যাইতেছে আবার কেহ কেহ বা খাম খুলিয়া নোটগুলি দেখিয়া লইতেছে হরিপদর হাতে কেরানি এমনি একখানা খাম দিল তার উপরে লেখা আছে এইচ পিবি সামান্য চল্লিশ টাকার জন্যে খাম খুলিয়া টাকা দেখিয়া লইতে তাহার লজ্জা করিতে লাগিল এত কাণ্ড কারখানা যেখানে সেখানে কি আর ভুল হইবার সম্ভাবনা আছে খামের বাইরে টাইপ করা অক্ষরে তার নাম লেখা আছে তো ঠিকই কিন্তু শিয়ালদা স্টেশনে আসিয়া খাম খুলিয়া নোটগুলি কিভাবে একবার দেখিয়া লইতে গিয়া হরিপদ মাথা ঘুরিয়া সেখানে বসিয়া পড়িল চারিদিকে ঢাকাইয়া সে তাড়াতাড়ি নোটের খামখানা পকেটে পুড়িয়া সোজা প্ল্যাটফর্মে ঢুকিয়া ট্রেনে চড়িয়া বসিল শীতকালেও কপালে বিন্দু বিন্দু খাম দেখা দিল সর্বনাশ সব কখানাই একশো টাকার নোট সব টাকার টাকা ভুল কি করিয়া হইল তা হরিপদ বুঝিতে পারিল না হয়তো তাড়াতাড়িতে অন্য কোনো বড় পাওনাদারের খাম তাহাকে দিয়াছে তাহারও নাম বোধ হয় এইচপিবি কত ভিড়ের মধ্যে কেরানীবাবু কাহার নামের খাম কাহাকে দিয়াছে এগারোশো টাকা তাহার নিকট অনেক টাকা সামান্য অবস্থার মানুষ সে গাছগাছটা বেঁচিয়া সংসার চালায় ভগবান দিয়া আর দিয়াছেন ভগবানের দান তো সারা জীবন গাছরা বিক্রয় করিয়াও সে এগারোশো টাকা জমাইতে পারিত না আর একসঙ্গে নগদ এতগুলি টাকা পাওয়া কি সোজা কথা কার মুখ দেখে যাই না সে উঠিয়াছিল আজ ট্রেনে যাইতে যাইতে ঠান্ডা হাওয়া লাগিয়া তাহার উত্তেজনা অনেকটা শান্ত হইল কিন্তু কিন্তু একটা উত্তেজনা তখনও কমিল না কতক্ষণে স্ত্রীর কাছে কথাটা বলিবে গাড়ি যেন আজ চলিতেই চাহিতেছে না এত বড় আনন্দের খবর কাহাকেও না জানাইতে পারিয়া ভগবান জানেন কি অসহ্য যন্ত্রণা যে তাহার হইতেছে গাড়ির কোণে একটা প্রৌঢ় ভদ্রলোক গলায় কমফোর্টার চড়াইয়া বসিয়া আছেন তাহা কি গিয়া কথাটা বলিবে যে এই দেখুন মশাই বড় একটা মজা হয়েছে একটা আপিসে চল্লিশ টাকা পেতো তারা ভুল করে এক টাকা দিয়ে দিয়েছে এই দেখুন টাকা আপিসের নাম সে তো বলিতে যাইতেছে না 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 থাক দরকার নাই সন্দেহ করিয়া লোকটা যদি পুলিশে খবর দেয় আপিসের লোকে নিশ্চয়ই ভুল ধরিয়া ফেলিবে এবং তখনই তাহার সন্ধানে লোক ছুটিবে সে যতই ছুটুক ছুটিলেও তাহার ঠিকানা বাহির করার কোনো উপায় নাই না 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 একশো টাকার নোটগুলি ভাঙাইয়া ফেলিতে হইবে সিরাজগঞ্জে তাহার মামা পার্টির আপিসে কাজ করেন মামার সাহায্যে একশো টাকার নোট ভাঙাইয়া খুচরা দশ টাকার নোট সংগ্রহ করিতে হইবে কালই সকালে ট্রেনে সিরাজগঞ্জ রওনা হওয়া দরকার হরিপদর স্ত্রী আশালতা নোটের তাড়া দেখিয়া অবাক হইয়া স্বামীর দিকে চাহিয়া রইল বলিল হ্যাঁ তারা বুঝতে পারলে না ভুল করে কাট টাকা দিয়ে দিলে কাকে বড় বড় আপিসের মজাই তো তাই বজ্র আটুনি ফসকা গেরো এদিকে এক এক ডিপার্টমেন্টে পঞ্চাশ ষাট একশো লোক খাটছে আর ওদিকে ওই কাণ্ড বড়বাবুর কাছে যাও বিল সই করে নিয়ে এসো ক্যাশে যাও আবার সই করাও সব মিথ্যে যাক জমক আর কে তা দূরস্ত আশালতা বলিল কিন্তু ও সব শুনেছি নম্বর থাকে যদি পুলিশে হুলিয়া করে দেয় তুমি নোট ভাঙাবে কি করে ওইখানে তো ভয় গো দাদা নেই প্রথম তো আজকাল একশো টাকার নোটের নম্বর থাকে না শুনেছি অত বড় আপিসে একশো টাকার যে সাধারণ নম্বর থাকে তা টুকে রাখবে না আর তাছাড়া কালি সিরাজগঞ্জে গিয়ে আমার কাছ থেকে নোট ভাঙিয়ে আনছি আমার ঠিকানা ওদের কাছে নেই যে ধরবে আর নাম দেখে ধরতে পারবে না হরিপদ স্ত্রী বলিল এখন ভালো ভালো নোটগুলো ভাঙিয়ে তো আনো এই সামনের পূর্ণিমের দিন সত্যনারায়ণের দি ও টাকা ভগবান দিয়ে আমাদের মুখ দিয়েছেন গো সিরাজগঞ্জে গিয়া টাকা ভাঙাইয়া আনিতে কোনো বাধা হইল না কথা ফাঁস করিতে হয় নাই চতুর হরিপদ মামাকে বলিল ওই ব্রহ্মতার ধানের জমিগুলো সব বেচে দিলুম বুঝলে মামা কি করি বলো একটা ব্যবসা খুলব টাকা জোগাড় করি কোথা এদিকে সত্যনারায়ণের সিন্নি দেওয়াও ভুলিয়া গেল মাসখানে কাটিয়া গিয়াছে অন্য কোনো দিক হইতেই হাঙ্গামা বাঁধে নাই বটে কিন্তু হরিপদ বড় বিপদে পড়িয়াছে এই এক মাস তাহার মনের দিক হইতে একটা বড় গোলমাল বাঁধিয়া গিয়াছে এই টাকাটা লইয়া সে কি ভালো করিল আপিসের তাহারা এতদিন তাহাদের ভুল নিশ্চয়ই জানিয়া ফেলিয়াছে তাহার খোঁজও করিয়াছে কিন্তু কোথায় পাইবে তাহার পাত্তা সেই কেরানীবাবুর উপর নিশ্চয়ই সব দায়িত্ব পড়িয়াছে এবং এবং এতদিন বেচারির চাকরি আছে কিনা সন্দেহ যতই দিন যাইতে লাগিল পরিপদ ততই মনে অস্বস্তি বোধ করিতে লাগিল যতদিন পুলিশের ভয় ছিল বা আপিস হইতে তাহার টাকা কাড়িয়া লইবার ভয় ছিল ততদিন তাহার মনে কথা ওঠে নাই যে এ টাকা লওয়া অন্যায় বা পাপ কিন্তু এ সম্বন্ধে যতই সে নিজেকে নিরঙ্কুশ বোধ করিতে লাগিল ততই মনে হইতে লাগিল এ টাকায় তাহার কোনো অধিকার নাই এ অপরের টাকা সে সে চুরি করিয়া আনিয়াছে জয় মাস কাটিয়া গেল কখনো সে ভাবে টাকাটা ফিরাইয়া দিব আবার পরদিনই মনে হয় এই এগারোশো টাকায় একখানি মুদির দোকান খুলিয়া গ্রামে বসিয়া এসে চমৎকার চালাইতে পারে ভগবান তাহাদের দুঃখ দেখিয়া মূলধন জোগাড় করিয়া দিয়াছেন থাক টাকাটা টাকা ফেরত দেওয়ার একটা প্রধান বাধা দাঁড়াইয়াছে আছে স্ত্রী সে যেদিন হইতে শুনিয়াছে স্বামী টাকা ফেরত দেওয়ার সংকল্প করিতেছে সেদিন হইতে সে কাঁদিয়া কাটিয়া অনর্থ বাঁধাইয়াছে গরিবের ঘরের মেয়ে গরিবের ঘরের বউ তার কাছে এগারোশো টাকা একটা খুব বড় ব্যাপার হরিপদ তাহাকে বুঝাইয়া বলিল দেখো ফাঁকির টাকা তো বটে এতদিন কথাটা ভালো করে বুঝিনি বুঝলে আজকাল রাত্রে আমার ভু হয় না ভেবে ভেবে তা জানো কাজ নেই বাপু ওই এগারোশো টাকা কদিন খাবো বলো ওটা তাদের দিয়েই দি আশালতা বললো হাঁকির টাকা হলো কি করে ভগবান না দিলে তাদের ইবা ভুল হবে কেন ও যখন ঘরে এসেছে তখন হাতের নক্ষি পায়ে ঠেলো না বলছি আমার কথা শোনো ও নিয়ে ভেবে ভেবে মিথ্যে মাথা খারাপ করো না লক্ষ্মীটি তো তুমি কোনো একটা লোককে ফাঁকি দিয়ে নিয়ে আসোনি তারা ভুল করে দিয়েছে এতে তোমার দোষ কি কারো একজনের টাকা নয় ও কোম্পানি টাকা বড় লোক কোম্পানি তাদের কাছে এগারোশো টাকা কিছুই নয় কিন্তু কিন্তু আমাদের কাছে অনেক বেশি সারা জীবনের একটা হিরিয়ে হয়ে যাবে গো আমি কি আমার নিজের জন্যই বলি নিজের চেহারাটা একবার আয়নায় দেখো দিকি বন জঙ্গলে ঘুরে গাছপালা খুঁজে খুঁজে কি ছিঁড়ি বেরিয়েছে ওই টাকায় ওই টাকায় একখানা দোকান করো বসে চলবে কি ভয়ানক বাধা হইয়া উঠিয়াছে স্ত্রীর এই অনুরোধ কেন ছাই এ কথা ও স্ত্রীকে বলিতে গিয়াছিল ওর মুখের দিকে চাহিলে কষ্ট হয় ওর কাতর অনুরোধ শুনিলে মনে হয় দূর করো কাজ নাই সাধুতা দেখাইয়া ওই অভাগিনীকে জীবনে কখনো সে সুখী করিতে পারে নাই টাকাটায় একটা ব্যবসা খুলিয়া দিলে অন্য বস্ত্রের কষ্টের একটা মীমাংসা হইবে অবস্থায় সাধু সাজা স্বার্থপরতা ঘোর স্বার্থপরতা আসলতার বয়স কম জীবনে কোনো সাদর পূর্ণ হয় নাই ওর মুখের দিকে চাহিয়া না হয় সে নিজের কাছে অসাধুই হইয়া রহিল দিনে এই সব ভাবে কিন্তু গভীর রাত্রে যখন গ্রাম নিশুতি হইয়া যায় আশালতা ঘুমাইয়া পড়ে তখন তার মনে হয় চুরির সপক্ষে কি চমৎকার যুক্তি সে বাহির করিয়াছে জুয়াচুরি চুরি তার সপক্ষে কোনো যুক্তি নাই তর্ক নাই টাকা তাকে ফিরাইয়া দিতেই হইবে নিজের কাছে চোর হইয়া সে থাকিতে পারিবে না নিদ্রিত আশালতার মুখের দিকে চাহিয়া সে ভাবিলি মেয়ে মানুষ যাত্রা কি ভয়ঙ্কর ওদের মন কি এতটুকু সৎ কিছু জানে না কেবল টাকা করি গহনা চাল ডালের দিকে নজর দিন যায় হরিপদ দেখিল সে স্ত্রীকে মনে মনে অশ্রদ্ধা করিতে আরম্ভ করিয়াছে তাহার কত আদরের আশালতা যাহাকে চোখ ভরিয়া দেখিয়াও চোখের তৃপ্তি হইত না তার সম্বন্ধে এসব কি ভাবনা তার মনে একদিন হঠাৎ তাহাদের একটা বাছুর মরিয়া গেল এবার হরিপদ ভাবিল তা যাবে না সংসারে যখন ওর মতো মেয়ে এসেছে তখন ওর পরামর্শই সংসার এবার উচ্ছন্নে যাবে দিন যাওয়ার সঙ্গে সঙ্গে এ ধারণা তাহার বদ্ধমূল হইতে লাগিল আজকাল স্ত্রীর প্রতি ব্যবহারটা দিন দিন রুক্ষ হইয়া উঠিতেছে সামান্য কথায় খিটখিট করে সামান্য ব্যাপার লইয়া স্ত্রীকে দু কথা শুনাইয়া দেয় মনের মিলের জোর ক্রমে অলক্ষিতে খুলিতে লাগিল আসলতা ভাবিয়া কুল পায় না তাহার অমন স্বামী কেন এমন হইয়া যাইতেছে দিন দিন ক্রমে তাহার মনেও ভাঙন শুরু হইল ভাবে এত হেনস্থা কিসের কোন জিনিসটাতে আমার ত্রুটি হয় উদয়াস্ত মুখে রক্ত উঠে খেটে মরি সে কথা একবার বলা তো দূরের কথা উল্টে আবার থেকে চুন খসলে গত মাসখানেক সেই আপিসের টাকাতে হাত পড়িয়াছে এরই মধ্যে ত্রিশ চল্লিশ টাকা খরচ হইয়া গিয়াছে আসলতা ভাবে ওর শরীরটা খারাপ হয়ে গিয়েছে রোদে আর সাত গায়ে বন জঙ্গলে ঘুরে ওকে একটু সারিয়ে তুলি গত মাস হইতে আশালতা লুচি খাওয়ায় মাঝে মাঝে ভালো ভালো খাওয়ার দাওয়ার করে একদিন বলিল ওগ তোমার পায়ের দিকে একবার নজর দাও একজোড়া জুতো কেন দেখি ভালো দেখি বেশ জুতো কেন জলে জলে পা হেজে পা ধরে গেল যে একদিন সন্ধ্যার পর হরিপদ খাইতে বসিয়াছে আশালতা তাহার জন্য গরম দুধ করিয়া আনিতে গিয়াছে হঠাৎ হরিপদ লুচি চিবাইতে চিবাইতে বেকায়দায় জীব কামড়াইয়া ফেলিয়া যন্ত্রণায় বলিয়া উঠিল উ ঠিক সেই সময় আশালতা দুধের বাটি লইয়া আসিয়া বলিল কি হল গা হরিপদ বা হাত দিয়া গালটা চাপিয়া ধরিয়া খানিক্ষণ চুপ করিয়া মুখ বিকৃত করিয়া বসিয়া রহিল কোনো কথা বলিল না আশালতা পুনরায় উদ্বেগে সুরে বলিল কি হয়েছে হ্যাঁ অমন করে আছো কেন হরিপদ সঙ্গে সঙ্গে রুক্ষ সুরে চিৎকার করিয়া বলিয়া উঠিল হবে আমার কি যেদিন থেকে তুমি অলক কি ঘরে ঢুকেছ সেদিন থেকে এই সংসারের বাঁচছি নেই শুধু শুধু নইলে গরুর বাছুরটাই বা মরে যাবে কেন আর বলিয়া লুচির থালা হাতের ঠেলায় সজোরে দশ হাত তফাতে ছিটকাইয়া ফেলিয়া হরিপদ উঠিয়া ঘরের বাহিরে চলিয়া গেল আসলতা দাঁড়াইয়া রহিল হরিপদ অনেক রাত্রে বাড়ি ফিরিল আসিয়া দেখিল স্ত্রী বারান্দায় চুপ করিয়া বসিয়া আছে জিভের ব্যথা কমিয়া যাওয়ার সঙ্গে সঙ্গে তাহার মনে হইয়াছে ছি অমন করে তখন বলাটা ভালো হয়নি না একটু বেশি বলা হয়ে গিয়েছে তখন আর মাথা ঠিক ছিল না তো চি চি ঘরে ঢুকিয়া স্ত্রীকে ওভাবে বসিয়া থাকিতে দেখিয়া বলিল নাও নাও রাগ করেছ নাকি বলি খাওয়া দাওয়া হয়েছে আশালতা ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিল কোন কথা বলিল না হরিপদ স্ত্রীর হাত ধরিয়া উঠাইতে গেল আশালতা চলে চোখ মুছিয়া বলিল থাক বসো এখানে একটা কথা বলি দেখো সে টাকা তুমি ফিরত দিয়ে এসো যা খরচ হয়ে গিয়েছে আমার চুরি কাছা বন্দুক দিয়ে যে করে হোক বেঁচে হোক সেটা পুড়িয়ে দাও গিয়ে ওই টাকা যেদিন থেকে ঘরে ঢুকেছে সেদিন থেকে সংসারের শান্তি চলে গিয়েছে ও আর কিছুদিন থাকলে একেবারে সব্বনাশ হয়ে যাবে তুমি তুমি কাল যাও টাকা টাকা ফেলে দিয়েছো গিয়ে রাত্রিটা কাটিয়া গেলে হরিপদ দেখিল প্রায় একশো টাকা আন্দাজ খরচ হইয়া গিয়াছে সেই টাকা হইতে স্ত্রীর গহনা লইয়া দিনই সে কলকাতা অফিসে রওনা হইল এবং পোদ্দারের দোকানে বেচিয়া টাকা সংগ্রহ করিল সেই গহনা কোম্পানির অফিসে গিয়া ভাবিল কোনো ছোট কেরানির কাছে টাকাটা দেব না হিসেবের বাইরের টাকা সে মেরে দেবে সে একেবারে সরাসরি বড়বাবুর ঘরে গিয়া হাজির হইল বড়বাবু বলিলেন কে চান হরিপদ সব খুলিয়া বলিল ঘরে আর কেহ ছিল না বড়বাবু আশ্চর্য হইয়া গেলেন এই টাকা লইয়া আপিসে যথেষ্ট গোলমাল হইয়া গিয়াছে হরিপদ যাইবার দুদিন পরে ভুল ধরা পড়ে তাহাকে খুঁজিয়া বাহির করিবার যথেষ্ট চেষ্টা করা হইয়াছিল কিন্তু কিন্তু পারা যায় নাই যে কেরানি ভুল করিয়াছিল তাহার মাহিনা হইতে প্রতি মাসে ত্রিশ টাকা করিয়া কাটিয়া লইয়া হইতেছে এবং পূজার বোনাস সে কখনো পাইবে না এই বন্দোবস্ত হইয়াছিল আজ দু মাস আড়াই মাস পরে সেই পলাতক লোকটি টাকা ফেরত দিতে আসিয়াছে ব্যাপারখানা কি বড়বাবু বাবু এমন কখনো তাহার বাহান্ন বছর বয়সে দেখেন নাই জিজ্ঞাসা করিলেন তা পুরো টাকাটাই দেবেন তো নিয়ে এসেছেন সব তা এতদিন আসেননি কেন হরিপদ বলিল যখন টাকাটা এখান থেকে নিয়ে গেল তখন বুঝতে পারিনি যে এত টাকা নিয়ে যাচ্ছি ধরা ও অনেক পরে বাড়ি গিয়ে তারপর লোভ প্রবল হয়ে উঠল বড়বাবু আমরা গরিব লোক এতগুলো টাকা লোভ সামলানো সোজা কোথা তো নয় বড়বাবু বললেন বেশ টাকা দিয়ে যান টাকা গুনিয়া দিয়া হরিপদও চলিয়া গেল ইতিমধ্যে অনেকেই কথাটা শুনিয়াছে তারা বড়বাবুর কাছে কথাটা শুনিতে আসিল এতদিন পরে টাকা ফেরত দিতে আসিল কি ব্যাপার বড়বাবু মৃদু হাসিয়া বলিলেন তোমরা তো জানো না কোম্পানির জন্যে কত খেটে মরি নামও নেই এই অফিসে আর যশও নেই বাছাতন আজ এতকাল পরে এসেছেন বোধহয় মাল বিক্রি করতে ভেবেছেন এতদিনে আর চিনতে পারবে না জিজ্ঞেস করলুম আপনার নামটি কি নিয়ে গিয়েছিলেন না আমি ওকে বিল সই করতে দেখেছি চেহারা দেখি ভাবলুম হ্যাঁ এ ঠিক সেই লোক যেমন বলেছি বাচাদনের মুখটি চুন বললাম টাকা খালো নইলে পুলিশে দেব ব্যবসাদার লোক পাওনা টাকা আদায় করেছিল বোধ তার সঙ্গে টাকাও ছিল তা থেকে ভয় ভয়ে আমাদের টাকাটা বের করে দিলে যাবে কোথায় কত বড় ফাঁদে পা দিয়েছে জানে না বড়বাবুর জয় জয় জয়কার পড়িয়া গেল